হুজুর কেবলা জান বলতেন, তোমার প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু ভাবে নিবে। কোন নিঃশ্বাসটা তুমি আল্লাহর জিকিরের মধ্যে ফেলেছো আর কোনটা জিকির থেকে গাফিল হয়ে ফেলেছ, এই দুইটা নিঃশ্বাসের হিসাব আল্লাহ নিবে। আর সেদিন তোমাকে এক সেকেন্ডের জন্যে, এক মুহূর্তের জন্য তোমাকে হিসাব বাদ দিবে না। একবার জবান খুলে বলেন তো আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে বলেন, মহব্বতে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমার নবীকে আল্লাহ পাক একটা দায়িত্ব দিলেন, অন্ধকার ঘরের মধ্যে আলো দিবে, আর যে ঘরে দিন নাই সে ঘরে দিনের দাওয়াত দিয়ে কালেমার দাওয়াত দিয়ে রে সেই মানুষগুলিকে কালেমা পড়াবে, এই জন্য দায়িত্ব দিলেন। নবীজি আসলেন, দাওয়াত চলছে, অন্ধকারে ঘরের মধ্যে দাওয়াত চলছে। নবীজি ঘরে ঘরে দাওয়াত দিচ্ছেন, দরজা বন্ধ করে, যার খুশি সে দাওয়াত গ্রহণ করে, আবার কেউ দাওয়াত থেকে নিজেকে মুক্ত করে না। আমার জীবন দিব কিন্তু আমি বাপ দাদার ধর্মে কালি লাগাবো না, মোহাম্মদের ধর্ম নেব না। নবীজির উপরে নামাজ ফরজ হয়ে গেল। মানুষ চিন্তা করে, মোহাম্মদ সেজদা এত লম্বা করে কারণ কি রে? কি জন্যে সেজদা এত লম্বা করে? যখন দাঁড়া আর সে দাঁড়াইলে উঠে না, দাঁড়াইলে রুকুতে যায় না, বাঁকা হয় না, বাঁকা হলে আর সোজা হয় না।
এরপরে তিনি সেজদা করে, সেজদার মধ্যে গেলে লম্বা সময় পড়ে থাকে। শত্রু চিন্তা করলেন মোহাম্মদকে এখানেই খতম করে দেওয়া লাগবে। সহজ উপায় হলো, আহারে যদি মোহাম্মদের উপরে যদি উটের ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয় মোহাম্মদ আর উঠতে পারবে না। এভাবে দিন চলে যায়। কাফিররা ষড়যন্ত্র করে চার পাঁচজন মানুষ মিলে একটা উটের ভুঁড়ি নিয়ে আসলেন। নবীজি কখন সেজদায় যাবেন এই চিন্তা করতে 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 নবীজি সেজদায় গেলেন বহুক্ষণ পর, আর নবীজির পিঠের মধ্যে উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে। একবার জবান খুলে বলা যাবে কি নাউজুবিল্লাহ? এদিকে নবীজি চেষ্টা করতেছে কিভাবে সেজদা থেকে উঠবে। দ্বিতীয়বার সেজদা নবী করবে, উঠতে পারে না। দুই তিন মণ ওজনের একটা ভুঁড়ি তিনার উপর চাপিয়ে দেওয়া হয়েছে। রাত্র গভীর হয়ে যায়, নবীজি ঘরে আসে না। হযরতে খাতুন জান্নার কাছে তিনি দায়িত্ব গ্রহণ করেছিলেন। খাদিজাকে বলছিলেন, আম্মা জান, আপনি যদি মারা যান এখন আর আমার আব্বার কোনো চিন্তা নাই, কারণ আমি আসি। এতদিন আপনি ছায়া হয়ে আমার বাবা মুহাম্মদের দায়িত্ব নিয়েছেন, এখন আমি সন্তান হয়ে আমি আমার বাবার দায়িত্ব, পুরা দায়িত্ব গ্রহণ করব। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এতদিন বিবি হয়ে আপনি আবার বাবার দায়িত্ব গ্রহণ করেছেন, এখন আমি সন্তান হয়ে বাবার দায়িত্ব নেব। বাবার কোনো খবর নাই। রাত্র আস্তে আস্তে করে গভীর হয়ে যাচ্ছে। এই গভীর রজনীতে বন্ধু মুসলমানের আরে খাতুন জান্নাত পথে পথে ঘুরে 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 বাবা তালাশ করতেছে। হঠাৎ করে পথের মধ্যে দেখতেছে কার উপরে জানি রে বিরাট লম্বা একটা ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে। মানুষটা সেখান থেকে উঠার চেষ্টা করতেছে, উঠতে পারে না। শরীরের আকৃতি দেখে খাতুনে জান্নাত একটা চিৎকার মেরে ডাক দিয়ে বলে, বাবা এখানে খোলা ময়দানে তুমি কি জন্য এসেছ?
নবীজি চিৎকার করতেছে, উঠতে পারে না। বহু কষ্ট করে এত ভারী উটের ভুঁড়িটা তিনি সরাইতে চেষ্টা করলেন, সরাইলেন, নবীজিকে উঠাইলেন, চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, হে মালিক, ও আমার আল্লাহ, আমি এই মক্কার কোনো মানুষের কোনো ক্ষতি করি নাই, আমি তোমার নির্দেশ পালন করেছি। আল্লাহ, যদি তুমি চাও আমি মুহাম্মদ যদি তোমার হুকুম সঠিকভাবে আদায় করি গো, তুমি এই মক্কার মানুষকে তুমি তোমার অন্তরের মধ্যে, মানুষের অন্তরের মধ্যে তোমার নাম লিখে দাও, তোমার নামের জিকির জারি করে দাও। একদিন সময় হলো মক্কার সব মানুষ এক কাতারে দাঁড়িয়ে আল্লাহর ইসমে জাতের জিকির করতে শুরু করেছে। একবার জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? এই মক্কা ছিল অন্ধকার, নবীজি রহমত হয়ে আলো হয়ে আসলেন। আমেনা ডেকে বললেন, আমার মোহাম্মদ, যেদিন আমি আমার আমেনার ঘরের মধ্যে আসে আমি দেখেছি ওই সুদূর সপ্তম আকাশ থেকে একটা তারকা আমি আমেনার ঘরের মধ্যে আসছে। ওই গভীর রজনীতে ওই তারকা রাজির আলোতে রে ওই শাম দেশের উঁচু উঁচু দালানগুলি সেই আলোতে দেখা গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সারে জাহান আলোকিত সেই নূরেতে হয়েছে। নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, সেই নূরেতে তামাম জাহান আলোকিত হয়েছে। সেই নূরেতে তামাম জাহান আলোকিত হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল ইয়া হাবিব। ইয়া হাজিরিন, গভীর মনোযোগ লাগিয়ে দেন। নবীজি প্রথম দাওয়াত দিলেন, হুজুর কেবলা যান দাওয়াত দিবে। অন্ধকার এই ফরিদপুর, যেখানে মানুষ মুসলমান হওয়া সত্ত্বেও কোন দিন ঈদের নামাজেরা জানে না। তিনজন মানুষ সকালবেলা কুরবানির ঈদের দিন চলে যাচ্ছে, কৃষি কাজ করবে। হুজুর ডেকে বলে, তোমরা কি মুসলমান নাকি হিন্দু? বলে আমরা মুসলমান। তোমরা কি জানো না আজকে কোরবানির ঈদ? কয় না আমরা জানি না। এটা কিসের কোরবানির ঈদ আমরা জানি না। বলছে আসো আমার সাথে নামাজ পড়বে। কয় আপনার এই নামাজ তো আমাদেরকে খাবার দিবে না, আমাদের রুটি রুজি দিবে না, নামাজ পড়ে কি লাভ হবে, ঈদ কি লাভ হবে? আরে হুজুর কেবলা জান বললেন, যদি আমি তোমাদেরকে পারিশ্রমিক দিয়ে দিই তোমরা কি আমার সাথে নামাজ পড়বে নাকি? একবার এক একজন আরেকজনের দিকে, আরেকজন আরেকজনের দিকে তাকায়। হুজুর কেবলা জান মুস্কি হাসতেছে, মানুষ নগদেই তো বেশি খুশি। এত কষ্ট করে নগদ পারিশ্রমিক দিয়া হুজুর কেবলা যান আজ থেকে সাতাত্তর বছর আগে এই বিশ্ব জাকের মন্দিরে এই জংলার মাঝখানে হুজুর কেবলা যান কালেমার দাওয়াত দিতে আরম্ভ করেছেন। এখানে একটা সময় বাঘ ছিল, হিংস্র প্রাণীরা ছিল। বন্ধু হে, আল্লাহর ওলিরা যখন দিনের দাওয়াত নিয়ে কোনো এলাকার মধ্যে আসে, আল্লাহর রহমতে ওই এলাকা থেকে হিংস্র প্রাণীগুলি পালিয়ে যায়। ওই সুদূর ভাইরা আমার, অ্যামাজন জঙ্গলে নবীজির একদল সাহাবীরা দ্বীনের কালেমার দাওয়াত নিয়ে সাগর পাড়ি দিয়ে সেখানে গেলেন। যাওয়ার পরে সেখানে একদল সাহাবীরা যখন উঠলেন, সাহাবীদের মধ্যে বলা বলি আরম্ভ হলো, এখানে কিসের কালেমার দাওয়াত দিবা? আজকে রাতেই তো এই জঙ্গলের হিংস্র প্রাণীরা তোমাদেরকে খেয়ে ফেলবে, কিসের দাওয়াত দিবা, কেমনে দিবা? নবীজির সাহাবীরা উঁচু করে তারা দালান বানাইছে, উঁচু দালান বানাইয়া, উঁচু করে টাওয়ার বানাইয়া, ওই টাওয়ারের উপরে উঠে, সুদূর টাওয়ারের উপরে উঠে নবীজির সাহাবীরা ঘোষণা দিয়ে দিলেন, এই জঙ্গলের মধ্যে তোমরা কারা আছো? বলো হে, এই জঙ্গলের মধ্যে তোমরা কারা আছো? আমরা আল্লাহর নবীর সাহাবী, এই তল্লাটির মধ্যে এলাকার মধ্যে আসছি দিনের দাওয়াত দিতে। যদি তোমরা ভালো চাও এলাকার মধ্যে থাকবা, আর যদি তোমরা এর ফয়সালা চাও, নবীর কোন সাহাবীর যদি ক্ষতি হয়, আমাদের এই তলোয়ারের ফয়সালা করবে। সারা রাত্রি ভর সাহাবীরা আল্লাহর জিকির করলেন, হাবিব করিমের উপরে দরুদ শরীফ তেলাওয়াত হলো, ফজরের নামাজ আজান হলো, নামাজ হলো। নামাজের পরে তারা দেখতেছে বঙ্গল জঙ্গলের বাঘগুলি, সিংহগুলি, হিংস্র হিংস্র প্রাণীগুলি তাদের আপন আপন সন্তানকে সাথে নিয়ে, হাতি তার সন্তান সাথে নিয়ে বন ছেড়ে দিচ্ছে। আল্লাহর নবীর সাহাবীদের কথা বনের জঙ্গলার পশুরা মানে, জামানার মুজাদ্দিদের কথা বনের পশু মানে রে। আমরা বদনসিব হওয়ার কারণে আল্লাহর নবী চিনলাম না, ওলি চিনি নাই। কথা বলুন ঠিক না বেঠে? আবু তালেবকে বললেন, চাচা যান, আমি কালেমার দাওয়াত দিব। বলছে, তুমি কালেমার কি দাওয়াত দিবা? বলছে, চাচা এটা আপনি বুঝবেন না, আপনি শুধু একটা বকরি কোরবানি করে কিছু আটার রুটি আপনি বানান, সন্ধ্যাবেলা কিছু মানুষকে দাওয়াত দিব। নবীজি দাওয়াত দিলেন, মক্কার সমস্ত নেতাগুলি নবীজি একা দাওয়াত দিলেন। আবু তালেবের ঘরে সন্ধ্যাবেলা দাওয়াত, সবাই এসে গেল, সময় মতো এসে গেল। খাবার দাওয়াতে দেখবেন আমরা সবার আগে, ঠিক নিও?
ঠিক।
আর যদি কয় টাকা দেওয়া লাগবে তাইলে সবার পরে, মুনাজাতের পরে।
ঠিক।
খাওয়ার দাওয়াতে সবাই আগে, দেওয়ার দাওয়াতে সবাই পরে। খাওয়ার দাওয়াত পাইয়া সবাই আগে আগে চলে আস। সন্ধ্যা নেমে গেল, দাওয়াত শুরু হবে, খাওয়া শুরু হবে, সবার সামনে খাবার দিল। এখন আবুল হেকাম বলতেছে, আমি তো এই মক্কার মুরব্বী মোহাম্মদ, তুমি কি জন্য ডাকছো বলো? আল্লাহর নবী ডেকে বললেন, চাচা আমি কি জন্য ডাকছি এটা একটু পরে শুনবেন, আগে বলেন তো, আজ থেকে চল্লিশ বছর পূর্বে এই মক্কা ভূমিতে আমার জন্ম হয়েছিল। আমি মোহাম্মদ এতিম চাচা গো, আমি মোহাম্মদ এতিম মানুষ, আমার মা নাই গো, আমার বাবা নাই। বলেন তো, আমার মা ছিল না, বাবা ছিল না, আমি বড় এতিম মোহাম্মদ হয়ে বসবাস করছি। আমি মোহাম্মদ সম্পর্কে আপনার ধারণাটা কেমন, আমি যুবক হিসাবে কেমন? আবুল হাকাম ডেকে বলতেছে, মোহাম্মদ, তোমার চরিত্রের দিক থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, তুমি একেবারে সুচরিত্রের একটা অধিকারী। আমার আল্লাহ ডেকে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আমানতদারিত্বের দিক থেকে তুমি কেমন, আমি মুহাম্মদ কেমন একটু বলে দেন। বলছি মুহাম্মদ, এই মক্কার কাফেরেরা তোমার কাছে তাদের সম্পদ আমানত করে, স্বর্ণ আমানত করে, গম আমানত করে, বকরি আমানত করে, তাদের আবাসস্থলগুলি তোমার কাছে আমানত করে, সম্পদ আমানত করে, করে করে নিশ্চিন্তায় তারা ঘুমা। জীবনে কোনোদিন তারা দুশ্চিন্তা করে নাই, কোনো আমানত তোমার কারণে খেয়ানত হয় নাই। আবুল হাকাম চাচা, আপনি একটু বলে দেন, স্বভাবের দিক থেকে আমি মুহাম্মদ কেমন? এই মক্কায় কোন নারীবাজি, কোন অর্থের কেলেঙ্কারি, কোন যুবকের পিঠে লাথি, সামনে পিছে মুনাফিকি, কোনো কিছুই তুমি মুহাম্মদের কাছে নাই। এবার আবুল হাকামকে ডেকে বলে, চাচা এবার আমার কথা বলার সুযোগ আসছে, যদি হুকুম দেন আমি বলতে চাই, তাহলে তোমার কথা বলো। মোহাম্মদ ডেকে বলে, চাচা যান, আল্লাহ পাক আমাকে হুকুম দিয়েছেন, আমি মোহাম্মদ এখন আর আপনার ভাতিজা মোহাম্মদ না, এখন আমি মোহাম্মদ রহমাতুল্লিল আলামিন। একবার বলা যাবে আল্লাহু আকবার? ডাক দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল। ভাইরা আমার, যে কথা বলতে আসছি, হুজুর কেবলা জান আসলেন একা, একজন দুইজন করে করে হুজুর কেবলা যান কিছু মুরিদ বানাইলেন। এই মুরিদ বাগানের মধ্যে তিন শ্রেণীর মুরিদ আছে। কয় শ্রেণীর?
তিন শ্রেণী।
একটা হলো মালি মুরিদ, আরেকটা হলো দেলি মুরিদ, আরেকটা হলো রেশমি মুরিদ। এক নম্বরে মালি, দ্বিতীয় নম্বরে দেলি, তৃতীয় নম্বরে রেশমি। এক নম্বরে দেলি, দুই নম্বরে মালি, তিন নম্বরে হলো রেশমি। এবার তিনটা মুরিদের সংখ্যা আপনাদেরকে সংক্ষেপে আমি দিয়ে দেই। কিছু মানুষ আছে তারা হুজুরের মুরিদ হয়েছে, প্রয়োজন হলে হুজুর কেবলা জাহানের কাছে যায়, এতটুকুই তাদের দায়িত্ব, তরিকতের কোনো অজিফা নাই।
ঠিক।
কথা বলেন, তরিকতের কোনো অজিফা এদের কাছে নাই। আটরশি যায় ঠিকই, এই মানুষ নামাজ পড়ে না। এখন একে দেখার পরে মানুষ বলে বুঝি আটরশিওয়ালারাই নামাজ পড়ে না।
ঠিক।
ও ভাই, কথা বলুন ঠিক না বেঠিক? কিন্তু না রে না, একে দেখা চিন্তা করা যাবে না। আর দুইটা ক্লাস আছে। আরেক শ্রেণীর মুরিদ হলো, আরেক শ্রেণীর মুরিদ হলো মালিক। টাকা আছে, টাকা দিয়া খেদমত করে, টাকা নাই, অর্থ করি নাই, নিজের জান দিয়া, নিজের জান দিয়া, নিজের জান দিয়া, শ্রম দিয়া আপন মুর্শিদের কদমে খেদমত করে, এরা হলো মালি মুরিদ। এরা কি মুরিদ?
মালিক।
তিন নম্বরে হলো দেলি মুরিদ। এরা টাকাও দেয়, অর্থ দেয়, আবার দেখেও তারা খাটে, তরিকতের উজিপাও করে। এই শ্রেণীর মুরিদ দ্বারা বাবা এমন উপকার তরিকতের সাধিত হয়। একটা মুরিদ দেখলে মানুষ বুঝতে পারে, হাজারের মধ্যে যদি একজন মুরিদ থাকে, একজন মুরিদ দিয়া বুঝাইয়া দেয়, লক্ষ লক্ষ মানুষকে বুঝাইয়া দেয়। আল্লাহর ওলি যদি বড় না হইতো, এই পীরের মুরিদ এত বড় হইতে পারে নাই। কথা বলন ঠিক না বেঠে? এ মুসলমানিরা, হুজুর কেবলা জান বলেন, বাবা আমি আপনাদেরকে তরিকতের ওজিফা দিলাম, তরিকা দেওয়ার পরে তরিকতের ওজিফা আপনাদেরকে দিলাম, তরিকতের ওজিফা দেওয়ার পরে আপনাদেরকে আমি বাবা হাতে তুলে দিলাম ওজিফা। তোমরা যদি এই ওজিফা পালন করতে পারো রে ভাইরা আমার, এই ওজিফা পালন করতে পারলে আমি তোমাদেরকে আমার প্রিয় নবীজির সাথে সাক্ষাৎ করাইয়া দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, যেই ব্যক্তি নবী পাইল সে যেন আল্লাহ পাইল, যে নবী পাইল সে যেন আল্লাহ পাইল, যে নবী পাইল সে যেন আল্লাহ পাইল, যে নবী পাইল না সে আল্লাহ পাইল না। কিন্তু নবী এবং আল্লাহ পাওয়ার জন্য পূর্ব শর্ত হলো মুর্শিদ পাওয়া। এই জন্য লালন বলছিলেন, ও সে মুর্শিদকে না পাইলে কি আর রসুল পাবি। কথা বলুন ঠিক না বেঠিক?
প্রিয় বাবাজি, মহাব্বতের কান লাগিয়ে দেন। কেউ যখন আপন মুর্শিদকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসে, মহাব্বত করে, ওই মুরিদ তখন দেখে আমার বাড়িতে, আমার পীরের বাড়িতে কি নাই, ওই জিনিসটা আগে দেখে ওই জিনিসটাই দিবে। জাকের মঞ্জিলে একটা ঘর এখনো আছে, এটার নাম হলো জাকের ক্যাম্প। ঠিক নেই?
ঠিক।
আগে সোনালী ব্যাংকের পূর্ব পাশে এই ঘরটা হলো বাড়ির একজন কর্মী মারা গেছে বাবা, ওই কর্মী আটরশি মুরিদ হওয়ার কারণে ওনার বাবা ওনাকে ত্যায্য করে দিবে। যদি আপনার বাবা আপনাকে ত্যায্য করে, শর্ত হলো ছেলে যদি উপযুক্ত হয় বিয়ে করে দেওয়া লাগবে, ছেলেকে একটু জায়গা দেওয়া লাগবে, ঘর দেওয়া লাগবে। এই ছেলে যখন দেখল ওই জাকির ভাই, ওনার আব্বা চিন্তা করল এই ঘর আমার কোনো কাজে আসে না, আমার ছেলেটা এই ঘর চাক, এই ঘর দিয়া তাকে ত্যায্য করে দিলেন বাড়ির মধ্যে, ইস্টাম করে নিলেন, আর কোনোদিন বাবার কাছে কিচ্ছু চাইবে না, কোনোদিন কিচ্ছু চাইবে না, ইস্টাম করে নিলেন। সোজা এই ঘর ভেঙে হুজুর কেবলা জাহানের কাছে নিয়ে আসছে। নিয়ে আসার পরে হুজুর কেবলা জাহান বললেন, বাবা মানুষ কি পীরকে এতই ভালোবাসে যেমন তুমি ভালোবাসো বাবা, ঠিক এইভাবে তুমি ভালোবাসো। নিজের ঘর, বাবা, সম্পদ, সন্তান সব কিছু ছেড়ে দিয়া আপন পীরের জন্য বাবার থেকে জুদা হয়ে আলাদা হয়ে তুমি আসছো বাবা, তোমার এই দান দয়াল নবীজি কবুল করেছে, তরিকার ইমাম মুজাদ্দিদ আলফে সানি কবুল করেছে বাবা। আজকে তুমি যার জন্য তেজ্য হইলা বাবা, তিনি একদিন তোমার বাবাকে আবার ফিরিয়ে দিবে, সেদিন তোমার বাবা তোমার ভুল স্বীকার করবে। আপন মুর্শিদ মানুষের প্রাপ্তি কিভাবে বুঝিয়ে দেয়? ওই জাকির ভাই খেদমত করতে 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 একদিন দুনিয়া থেকে পরপারে বিদায় নিল।
যেদিন তিনি বিদায় নিবেন, দরবার শরীফের পারিবারিক গোরস্থানে তিনি শোয়া আসেন। বন্ধুরে, তিনি পারিবারিক গোরস্থানে শোয়া। ওই জাকির ভাই ইন্তেকাল করলে হুজুর কেবলা যান, খাজা মিয়া ভাইজান মেজু ভাইজানকে বললেন, বাবা আমার তোমাদের আরেকটা ভাই আজকে চলে গেছে, তোমরা দুই ভাই তার কবরে নামবা, তার খাট কাঁধে নিবা। বাবা আমার এই বাড়ির প্রথম ঘর আমার এই সন্তান দিয়েছে। একজন যুবক নবীর দরবারে যা, নবীর বাড়িতে যাওয়ার কারণে যুবকরে সমাজ থেকে তাড়িয়ে দেয়। বিধবা মা, তার জীবনে কোনো দাম নাই, কোনো মূল্য নাই। ওই মার কাছে ছেলেটা বহুদিন পর পর একবার আসে, দেখা করে। ছেলেটাকে না পাইয়া তার মাকে মানুষ তুচ্ছ তাচ্ছিল্য করে সবসময় গালমন্দ করে। ছেলেটা মার কাছে আসছে, মা তাকে প্রচন্ড প্রহার করে বাড়ি থেকে বের করে দিলেন। বের করে দেওয়ার পরে ছেলেটা নবীর দরবারে গেছে। যাওয়ার পরে বলে, হুজুর আমার মা আমাকে মেরেছে। রসুল ডেকে বলেন, উম্মত, তুমি কি তোমার মায়ের ব্যাপারে আমার কাছে নালিশ করতেছো নাকি? ছেলেটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি মিসকিন মার জন্য নালিশ করতে আসি নাই। নবী গো, এই পৃথিবীর মধ্যে আমার মা ছাড়া আমার আর কেউ নাই। ও মায়ের নবীজি, মা যদি আমার না থাকে আমি কাকে মা ডাকবো? মা কাকে আমি ডাকবো গো নবী? নবীজি বললেন, যুবক তুমি কি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি শুনেছি আপনি নবী দোয়া করলে দোয়া কবুল হয়। কালেমা গ্রহণ করার পরে আমি আপনার কাছে কিচ্ছু চাই না ইয়া রাসূলুল্লাহ। মায়ার নবী গো, আজকে আমি একটা জিনিস চাইবো, নিষেধ করতে পারবেন না। যুবক তুমি কি চাও তাড়াতাড়ি বলো। আমার নবীর দরবারে হাউমাউ করে চিৎকার করে যুবক কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী আমার মার জন্য দোয়া করেন, আমার মা যেন কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। নবী গো, এই পৃথিবীর মধ্যে আমার মা ছাড়া আমার কেউ নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার মারও আমি যুবক ছাড়া আর কেউ নাই গো নবী। মায়ের নবীজি দুখানা হাত আল্লাহর দরবারে উঠাইয়া আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ, হাদিসে পাকের মধ্যে এসেছে, আল্লাহুম্মা গদি উম্মে আবি হুরায়রা, আল্লাহুম্মা গদি উম্মে আবি হুরায়রা। মালিক রে, আমার আবু হুরায়রার মাকে তুমি মুসলমান করে দাও, হেদায়েত দিয়ে দাও। নবী দোয়া করতেছে, দোয়া কবুল হয়ে যাক। নবী দোয়া করে, দোয়া কবুল হয়ে যায়। যুবক দৌড়াইয়া মায়ের হুজরার মধ্যে যা। নবী দৌড়াইয়া, যুবক দৌড়াইয়া মায়ের হুজরার মধ্যে যায়। মার কাছে গিয়ে যখন বাহির থেকে দরজার মধ্যে আঘাত করে, যুবক ডেকে বলে, দুনিয়ার মুসলমানেরা রে, আমি আমার মায়ের শব্দ শুনে, জবানের শব্দ শুনে আমি বুঝতে পেরেছি, আমি সন্তান হয়ে মার কাছে আসার আগে আমার নবীর দোয়া মায়ের কাছে পৌঁছে গেছে। একবার জবান খুলে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ?